সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Agro knowledge B D YouTube channel থেকে আমি আলিফ বিশ্বাস আছি আপনাদের সাথে। আমরা যারা গবাদি পশু পালন করি তারা জানি যে শীতকাল আমাদের জন্য যেমন আরামদায়ক, তেমনি গবাদি পশুর জন্য অনেক চ্যালেঞ্জের সময়। ঠান্ডাজনিত সমস্যা এই সময় বেশিরভাগ পশুর মধ্যেই দেখা দেয়। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমার একটি খাসি ছাগলের ঠান্ডার সমস্যা মাত্র আমি তিন দিনের মধ্যে সমাধান করেছি। আমার এই খাসি ছাগলটি আমি পাঁচ থেকে সাত দিন আগে লক্ষ্য করলাম যে নাক দিয়ে পানি পড়ছে, স্বাভাবিকের চেয়ে অলস হয়ে পড়েছে আর এর গায়ের লোম দাঁড়িয়ে আছে, যা দেখে আমি বুঝলাম যে এর মনে হয় ঠান্ডা লেগেছে। আর ঠান্ডা যেন কোনো বড় সমস্যায় রূপ না নেয় সেজন্য আমার দ্রুত ব্যবস্থা নিতে হবে। আজ থেকে দুই তিন বছর আগে আমার একটা খাসির ঠিক এরকমই সমস্যা হয়েছিল। তো তখন আমার ছাগল পালন সম্পর্কে অত বেশি একটা ধারণা ছিল না, এই কারণে আমি ছাগলটাকে কোনো ডাক্তার না দেখাই পাঁচ সাত দিন মতো রেখে দিয়েছিলাম ওই অবস্থায়। কিন্তু পাঁচ সাত দিন পর দেখি যে ছাগলটা অসাড় হয়ে পড়ে যাচ্ছে, মানে ওর গায়ে কোনো বল নেই আর নাক দিয়ে অটো পানি পড়ে পুরো মুখ ভিজে যাচ্ছে। আর তখন আমি একটা ডাক্তারকে ডাকার পর উনি আমাকে বলল যে ছাগলটার নাকি পিপিআর রোগ হয়েছিল। কারণ শীতকালে যদি ছাগলের পাঁচ থেকে সাত দিন যাবৎ কন্টিনিউ ঠান্ডা লেগে থাকে তাহলে কিন্তু ওই ছাগলটা পিপিআর রোগের দিকেই চলে যায় এবং ওই সময় ছাগলটাকে ট্রিটমেন্ট করার পরও ছাগলটা সুস্থ হয়নি। যে কারণে আমি আমার ওই পূর্বের ভুল থেকে শিক্ষা নিয়ে আজকে ছাগলটার ঠান্ডা লাগার লক্ষণ দেখা মাত্রই আমি একটা পশু চিকিৎসকের কাছে ফোন দিলাম এবং উনি আমাকে একটা ঔষধ আনতে বলল। ওই ঔষধটা নিয়ম মেনে তিন দিন খাওয়ানোর পরই আমার এই ছাগলটা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। আর আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ওই ঔষধটাই দেখাবো, যাতে করে আপনাদের ছাগলের ঠান্ডা লাগার সাথে সাথে আপনারা ব্যবস্থা গ্রহণ করতে পারেন এবং আমার মতো বড় কোনো সমস্যার সম্মুখীন না হন। এটি মনে হয় একটি অ্যান্টিবায়োটিক ঔষধ ছিল যা ছাগলটার ঠান্ডা সারিয়ে ওঠাতে দ্রুত কাজ করেছে। আমি ছাগলটাকে তিন দিন ধরে প্রতিদিন সকালে আর রাত্রে এক মুটকি করে এই ঔষধটা খাইয়েছি। এছাড়াও ছাগলটিকে পর্যাপ্ত বিশ্রাম দেওয়ারও চেষ্টা করেছিলাম এবং এর থাকার জায়গাটাও শুকনা রাখি। আর আপনাদের তো আমি গত ভিডিওতে দেখাইছি যে আমি ছাগলকে মাচার উপরে রাখি, যেই কারণে আমার ছাগলের ঠান্ডা আল্লাহর রহমতে একটু কম লাগে। এবং আপনারাও ছাগলকে সুস্থ রাখার জন্য কি কি পদক্ষেপ নেবেন সেই সম্পর্কেও আপনাদেরকে দু একটা কথা বলি। ঠান্ডা লাগা অবস্থায় আমি ছাগলটির খাবারের প্রতি বিশেষ যত্ন নিয়েছিলাম। ছাগলকে আমি নিয়মিত গমের ভুসি আর দু একদিন একটু কাঁঠালের পাতাও দিয়েছিলাম, যাতে দ্রুত এ শরীরের শক্তি ফিরে পায়। আর আমার সঠিক যত্নের ফলে মাত্র তিন দিনের মধ্যে আমার এই ছাগলটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। এখন সে আগের মতোই সক্রিয় এবং ভালোভাবে খাবার খাচ্ছে। আর দর্শক বন্ধুরা, আমাদের সবসময় কিন্তু মনে রাখতে হবে, আমরা কিন্তু গবাদি পশুর যত্ন শুধুমাত্র তাদের স্বার্থের জন্যই নেই না, বরং এটি আমাদের অর্থনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। তাই ঠান্ডা বা অন্য যে কোনো সমস্যা দেখা দিলে দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি আগামীতে আরও নতুন শিক্ষামূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন এবং আপনাদের গবাদি পশুগুলোর যত্ন নিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।